নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো কাতল মাছের চপের রেসিপি। প্রথমে কাতল মাছটা প্রেশার কুকারে দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে এবার হচ্ছে দুটো সিটি পড়বে, সেই ফাঁকে আমি আলু সিদ্ধ করে আলুটাকে চটকে নিচ্ছি। আলুটা চটকে নেব। আলুটা সিদ্ধের সময় অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছিল। আলুটা পুরো সুসিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে চটকে নিচ্ছি। এদিকে মাছটা বসানো আছে। মাছটা তিনটে সিটি পড়বে, একটা জোরে এবং দুটো কমিয়ে। যে সিটি পড়লো, মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার খুলে দেখে নিচ্ছি মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে। কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব, কারণ রেসিপিটা বাচ্চাদের জন্য, যে বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য। তারা বুঝতেই পারবে না যে মাছ, এই জন্য কাঁটাগুলোকে ভালো খুব সাবধানে ছাড়িয়ে নিতে হবে, কারণ কাঁটা থাকলে পরে মুশকিল। এবার আমি দেখুন বড় কাঁটাগুলো ছাড়িয়ে হাতা দিয়ে প্রথমে মাছটাকে সিদ্ধ করে নি, মাছটাকে চটকে নিলাম, কারণ মাছটা গরম তো। এবার আস্তে আস্তে ছোটো কাঁটাগুলোকে বেছে নেব, ভালো করে সাবধানে চটকে চটকে দেখে নেব যে ছোটো কাঁটা আছে কিনা। তারপর সেই ছোটো কাঁটাগুলোকে বেছে ফেলে দেব। মাছটা একদম পেস্ট করে মাখতে হবে, হাত দিয়ে মাখলেই ভালো। অনেকে আবার গ্রাইন্ডারও গ্রাইন্ড করে নিতে পারেন, তাহলে কাঁটাগুলো বেছে নিয়ে গ্রাইন্ডারও গ্রাইন্ড করতে পারেন। এবার তার মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিলাম দু চামচ, সেটা দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি ভালো করে। তারপরে একটু লঙ্কা বাটা দিলাম সামান্য, যেহেতু বাচ্চাদের জন্য সামান্য, এবং আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম। মেখে নিচ্ছি সমস্ত মশলাগুলো ভালো করে। এরপরে যে আগের থেকে আলু সিদ্ধ করে রাখা, সেই আলু সিদ্ধটা দিয়ে দিলাম। ভালো করে সব জিনিসগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো দিয়ে গোল গোল করে বল, বা আপনারা যেরকম যা শেপ দিতে চান, বাচ্চাদের যা যেটা অ্যাট্রাক্ট করবে সেরকম শেপ দিতে পারেন। আমি বল বল করছি, আপনারা চ্যাপটাও করতে পারেন বা লাভ আকার দিতে পারেন, যেরকম আকার খুশি দেবেন। দিয়ে রেডি করে নিয়ে আমি সেটাকে ডিপ ফ্রাই করব।
কিছুটা পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচিও দিলাম বড়দের জন্য। কয়েকটা করলাম পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ছাড়া, আবার কিছুটা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলাম। এবার কড়াইয়ে তেল গরম হলে পরে সেই যে বলগুলো বানিয়ে আনলাম সেই বলগুলো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না ডিপ ফ্রাই হয় ততক্ষণ এপিট ওপিট করে ধিমে আঁচে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে লাল রং হয়ে যাচ্ছে। লাল রং হয়ে যাওয়া মানেই পুরো ভিতরটা হয়ে আসছে। এবার আস্তে আস্তে বড়াগুলোকে মানে চপগুলোকে প্লেটে নামিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের মতো করে পরিবেশন করুন, সস দিয়ে বা স্যালাড দিয়ে, যেভাবে বাচ্চারা খেতে।